হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি রুমাস ডেইলি লাইফে। আজ অনেকদিন পর আপনাদের কাছে আসা, সবার সাথে কথা বলা। মাঝখানে আমি কিছু সময় অসুস্থ ছিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুস্থ করেছেন আপনাদের সবার দোয়ায়। আজ আমি বের হয়েছি একটু হাঁটার জন্য। এটা আমার বাসার এরিয়া, ভাবলাম আপনাদের সাথে নেই, একটু দেখাই। আমার এরিয়াটা খুবই সুন্দর, খুব ভালো লাগে। দেখেন মাঝখানে যে লেকটা, এটার মধ্যে হাঁস বেড়াচ্ছে। ওই যে অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছেন কিনা, ওই যে এখানে হাঁসগুলো এরকম ওপেনলি থাকে, ধরে না কেউ। তো মাঝখানে অনেকগুলো সময় চলে গেছে, সামার চলে গেছে, ফল চলে আসছে অলমোস্ট। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে গাছের কালারও চলে আসছে, গাছের পাতার কালার সবুজ থেকে লাল হয়ে গেছে, অনেক সুন্দর। আমি প্রায় একাই হাঁটি এই দিক দিয়ে, ভালো লাগে। তো ভাবলাম আপনাদেরও সাথে নিই, আপনাদেরকে একটু দেখাই। খুবই সুন্দর। এখানকার অ্যাপার্টমেন্টগুলো খুব সাজানো গোছানো থাকে। আজ আপনাদের আমার অ্যাপার্টমেন্টটা ঘুরে দেখাবো। প্রত্যেকটা গাছের কালার চলে আসছে। আল্লাহ পাক কত সুন্দর যদি পৃথিবীটাকে ঘিরে রেখেছে। খুবই সুন্দর এরিয়া, এরিয়াটা অনেক বড় একটা এরিয়া। আমার কাছে খুবই ভালো লাগে। যখন বেশি বোর হয়ে যায় তখন বের হলে, হাঁটতে বের হলে নিজের এরিয়ার মধ্যে হাঁটি, তখনও মনে হয় যে না, ভালো একটা মনে হয় বাগানে ঘুরছি বা এর আশেপাশে, ভালোই লাগে। ওই সামনে একটা গোল মাঠ আছে, ওখানে গোলফ খেলে। আর ওইদিকে তো একটা লেক দেখালাম, সামনে একটা সুইমিং আছে। অবশ্য আসা হয়নি, একবার না দুবার মনে হয় এসেছিলাম, এরপর আর কখনো আসা হয়নি। অলমোস্ট টু ইয়ার্স হয়ে গেছে এখানে আমি, বাট কখনো আসা হয়নি ওইভাবে। এই যে সুইমিংটা খুবই সুন্দর।
এখানে বসার জন্য জায়গা আছে। কখনো আসিনি এখানে, এক এরিয়াতে থাকি অথচ কখনো আসা হয়নি। যে এখানটায় দুইবার এসেছিলাম সুইমিংটাতে। এই যে ফুলগুলো, গোলাপ ফুলগুলো সুন্দর, ভালো লাগে দেখতে, খুবই সুন্দর। এগুলো এমনি হয়ে থাকে, অবশ্য ওরা যত্ন নেয়, কিন্তু ফুলগুলো এমনিতেই মানে ফুটে আবার ঝরে যায়। আমরা যেমন মানে আগে একটা ফুল গোলাপ ফুল খুবই খুশি হতাম, ওইটাকে সাজিয়ে রাখতাম বা লাইক এরকম কিছু। এখানে এত ফুল মানে সাজানো লাগে না, এমনিতেই ওরাই সেজে আছে, দেখতে খুব ভালো লাগে। যে পাতার কালার, ওই যে পাতার কালার চলে আসছে। যাই হোক, অনেকদিন পর আপনাদের সাথে কথা বলতে পেরে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে আমার জায়গাটা একটু শেয়ার করলাম, দেখালাম। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।